আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মাওলানা শেখ রফিকুল ইসলাম। আমি সিলেট একটি মাদ্রাসার প্রিন্সিপাল হিসাবে শিক্ষকতা করছি। আমি রুকিয়া ইনস্টিটিউট ডক্টর মাজহারুল ইসলাম স্যারের অতি নগণ্য ছোট্ট একজন ছাত্র। আমি আমার উস্তাদ মহোদয়ের জন্য সর্ব সর্বক্ষণ প্রতিদিনই দোয়া করি। প্রতিদিন আমি আমার উস্তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আমার উস্তাদের নেক হায়াত দান করুন। আমার উস্তাদের উসিলায় এই সঠিক পথের দিশা পেয়েছি, সঠিক পথের সন্ধান পেয়েছি। কারণ আমি সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা থেকে কামিল পর্যন্ত পড়াশোনা করেও এই সঠিক লাইনটা পাই নাই। এই যে আমার উস্তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা ওনাকে শত বছর নেক হায়াত দান করুন। আমাদের মাথার তাজ হিসেবে আল্লাহ তাআলা স্যারের হায়াতের মধ্যে বারাকা দান করুন। আজকের টপিকের বিষয় জিন ও জাদু বিষয় নিয়ে আলোচনা। অনেকেই জিনের অস্তিত্ব, জিন বা জাদু বলতে কিছু আছে এটা বিশ্বাস করে না, বলে জিন বলতে কিছু নাই, জাদু বলতে কিছু নাই। অথচ মহাগ্রন্থ আল কোরআনে দেখি আমরা আল্লাহ তাআলা কি বলেন। সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার ইবাদতের জন্যই আমি মানব ও জিন জাতি সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজেই বলছেন যে আল্লাহর ইবাদতের জন্য মানব জাতি জিন জাতিকে সৃষ্টি করেছেন। অথচ আমরা কি, আমরা অনেকেই দেখা যায় যে জিন এবং জাদুকে বিশ্বাস করতে চান না। তাহলে কোরআনের উপর যদি কারো বিন্দুমাত্র সন্দেহ থাকে তাহলে ঈমান থাকবে না। জালিকাল কিতাবুলা রাইবা ফি, ইহা এমন একটি কিতাব জানতে বিন্দুমাত্র সন্দেহ নাই। আসেন জাদু বিষয়ে কোরআনে অসংখ্য অগণিত জায়গায় আছে, আমরা দেখি। সূরা আরাফের একশো সতেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া আওহাইনা ইলা মূসা আন আলকি আসাক ফাইজা হিয়া তালকাফু মা ইয়াফিকুন ফাকাল হাক্কু ওয়া বাতালা মা কানু ইয়ামালুন ফাগুলিবু হুনালিকা ওয়া ইনকালাবু সাগিরিন। অসংখ্য গণিত আয়াত আছে। যখন ফেরাউনে মুসা আলাইহিস সালামকে মুসা আলাইহিস সালামের সাথে যুদ্ধ ঘোষণা করলো, তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করলেন। আমি ওহি যুগে, আল্লাহ তাআলা এরশাদ করেন, ওহি যুগে মুসা আলাইহিস সালামকে বললাম, এবার এবার নিক্ষেপ করো তোমার হাতের লাঠিখানা। অতএব সঙ্গে সঙ্গে তা সে সমুদ্রকে গিলতে লাগলো, যা তারা বানিয়েছিল জাদু বলে। ফেরাউন মুসা আলাইহিস সালামকে প্রতিহত করার জন্য ওনার সাথে যুদ্ধ করার জন্য যে জাদু জাদুবিদ্যা জাদু জাদুর সাপগুলা বানিয়েছিল, ওইগুলা কী করলো? মুসা আলাইহিস সালামের লাঠি মুবারক কী করলো? গিলে ফেললো। তাহলে আমরা কোরআন দ্বারা প্রমাণিত করলাম যে জিন এবং জাদু বাস্তব এবং কোরআন দ্বারা প্রমাণিত করলাম। হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা রুকিয়া চিকিৎসা, কোরআনের চিকিৎসা, কোরআন সুন্নাহ ভিত্তিক চিকিৎসা সারা ওয়ার্ল্ডে আমরা ছড়িয়ে দিব। হ্যাঁ, কোরআন আসুন আমরা সবাই আল্লাহর পথে, কোরআনের পথে, কোরআন সুন্নাহ ভিত্তিক চিকিৎসা গ্রহণ করি, আল্লাহর সাথে কানেক্টেড হই, আল্লাহর আল্লাহর প্রতি আমরা তাকওয়ার লেভেল আরও বৃদ্ধি করি। সবাইকে ধন্যবাদ জানাই আমাদের সাথে থাকার জন্য। আল্লাহর ওয়াস্তে, আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের কথা বলা, আমাদের চলাফেরা, আমাদের উঠা বসা, মানুষের সাথে সুলুক, সব কিছু যেন আমরা আল্লাহর ওয়াস্তে হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ জানিয়ে, মুবারকবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।